নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, সঙ্গে রইলে, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদের মন থেকে অনেক ধন্যবাদ। যারা নতুন নতুন যুক্ত হচ্ছে তাদেরকে অনেক ধন্যবাদ। প্লিজ যেভাবে পাশে আছো পাশে থেকো। আজকে যে প্রশ্নটা আমি রেখেছি সেটা হচ্ছে যে তুমি যাকে যার যার কথা ভাবছো সে তোমার কথা কি ভাবছে? মানে আমার প্রশ্ন হচ্ছে তুমি যাকে মিস করছো সেও কি তোমায় মিস করছে? চলো দেখে নিই। প্লিজ পজিটিভ থাকো, যুক্ত হও যার জন্য দেখছো তার সঙ্গে পজিটিভভাবে, যাতে আমি তোমার এবং তোমার পার্টনারের এনার্জিটা পজিটিভভাবে পিক করতে পারি। চলো আমি এখান থেকে আজকে কার্ড নেবো নটা, নটা কার্ড নেবো, দেখে নেবো যে তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে। প্লিজ অ্যান্সার হেল্প করো, যারা আমার ভিউয়ার্স দেখছে তারা যাকে মিস করছে সেও কি তাদের মিস করছে? আমি কার্ড ফেলে নেব না, একটা একটা করে কার্ড বের করে নেবো এবং নটা কার্ড নেব। আরও দু একবার সাফল করে নেবো নিয়ে। অনেকে কমেন্ট করেছো দেখছি যে সম্পর্কে থার্ড পার্টি আছে, কি করব বা কিছু। একটা কথা সবসময়তেই বলবো যে থার্ড পার্টি সেখানেই থাকতে পারবে যেখানে কোথাও না কোথাও থেকে সে স্পেস পাবে। তো চেষ্টা করো নিজেদের মধ্যে বন্ডিংটা এতটা স্ট্রং করতে যে যে কেউ ঢুকতে পারবে না বা কিছু বা সমস্যা সৃষ্টি করতে পারবে না। এবার তোমাদের যেহেতু জেনারেল রিডিং, প্রত্যেকের এনার্জি আলাদা, প্রত্যেকের তোমাদের পরিস্থিতি আলাদা, সেখানটা অতি অবশ্যই দেখে নেবে যে কার কীরকম পরিস্থিতি, সেটা সম্পূর্ণ আলাদা আলাদাভাবে, কারণ এখানে তো একজনে একজনের এনার্জি পিক করবো না, প্রচুর মানুষের এনার্জি পিক করি। তো আমি এইটুকু আমার যেটা মনে হলো বলে দিলাম। যদি দুজনের মধ্যে বোঝাপড়া খুব ভালো থাকে, সমস্যা আসতেই পারে, সেপারেশনও হয়, ভুল বোঝাবুঝিও হয়, অনেক কিছুই হয় স্বাভাবিকভাবে, কিন্তু শেষে কিন্তু আবার যদি নিজেদের মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে আর সম্পর্কটা যদি দুজনেই তোমরা চাও যে হোক, দেখবে থার্ড পার্টিও একসময় মধ্যিখান থেকে সরে যেতে বাধ্য, কেননা সে তো কোনো স্পেস পায় না। থার্ড পার্টি তখনই থাকতে শুরু করে যখন কোথাও না কোথাও কোনো না কোনো দিক থেকে একটা জায়গা পেয়ে যায়, একটা প্রশ্রয় পেয়ে যায় বা কিছু না কিছুভাবে তার যখন একটা দেখে থাকার জায়গা আছে, সে তখন চেষ্টা করে এগুলো। এবার তোমরা তোমাদের মতো নিও, আমার একটু মনে হলো এটা বলে দিই যে নিজেদের মধ্যে বন্ডিংটা খুব ভালো রাখো। আর আমি কেন কার্ডটা সাফেল করা বন্ধ করলাম, থার্ড পার্টি কথা বলতে বলতে আমি কার্ডটা সাফেল করতে চাইছি না, ওই জন্য কথাটা বলে নিই। অনেকে খুব দুঃখ করেই লিখেছো, আমি পড়ে দেখলাম। তো আমি এটাই বলবো, পজিটিভ থাকো, প্রার্থনা করো, আর দুজনেই ওই দুজনকে একে অপরকে ভালোবাসো। আর যদি দুজনের মধ্যে খুব ভালো বোঝাপড়া থাকে তো দেখবে সেখানে থার্ড পার্টি কিছুদিন সমস্যা করতেই পারে, কিন্তু সারা জীবন সেটা হয় না। সেখান থেকে সে আস্তে আস্তে ঠিক সরে যাবে, রিমুভ হয়ে যাবে। কেননা আমি সবটাই এনার্জির কথা বলছি, সেটা সিচুয়েশনও হতে পারে, সবসময় ব্যক্তি হয় তাও না। মোট কথা তোমরা যদি পজিটিভ থাকো, তোমাদের নিজেদের মধ্যে যদি বন্ডিংটা ভালো থাকে, তোমাদের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো থাকে, তো স্পেস না ফেলে থার্ড পার্টি আস্তে আস্তে সে তার মতন সরে যায়। চলো এবার থার্ড পার্টি নয়, এবার তোমার দুজনের কথা বলে ভেবে দেখে নিই। প্লিজ তোমরা পজিটিভ থাকো। আর দু একবার সাফেল করে আমি নেবো যে তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে। তুমি যাকে মিস করছো সে কি ভাবছে তোমার জন্য? সে ভাবছে তুমি তাকে যেভাবে সাপোর্ট করো, তুমি তার যে পাশে যেভাবে থাকো, তোমাকে যে তার পাশে সবসময় সে পায়, ভাইব্রেশন দিয়ে বলছি আমি এখানে, কারণ কার কিরম পরিস্থিতি, কি কতটা কীভাবে পাশে থাকতে পারে সেটা পরের কথা, কিন্তু পাশে থাকা মানে যে তার পাশে গিয়ে থাকা না, অনেক সময় পাশে থেকেও অনেক কিছু একটা দূরত্ব সৃষ্টি হয়ে যায়। তো আমি এখানে বলবো সেই পাশে থাকার কথা, যেটা একদম মন থেকে, যেটা এখন সবটুকু চেষ্টা করে। তো সেখান থেকে বলবো সে তোমাকে কোথাও একটা নিজের খুব কাছের মানুষ ভাবে। এখানে দেখো দুটো গাছ, দুটো গাছ একে অপরের সঙ্গে কানেক্টেড, আর দুটো রং, একটা হচ্ছে গোলাপি, একটা হচ্ছে হলুদ, আর সেই দুটো রং মিশিয়ে একটা সুন্দর রং তৈরি হয়েছে। তার মানে তুমি তাকে কোথাও খুব ভালো করে বুঝতে পারো, সে তোমায় খুব ভালো করে বুঝতে পারে, সে তোমায় খুব কাছের মানুষ ভাবে, খুব নিজের মানুষ ভাবে, এবং সে কোথাও তোমাকে একটা সাপোর্ট ভাবে। এখানে হয়তো যেহেতু দুটো গাছ দেখছি আমি, এখানে এটাও বলতে পারি যে তোমাদের যেহেতু জেনারেল রিডিং, এটা মিউচুয়ালও হতে পারে। তুমিও তাকে হয়তো সেরকমভাবেই ভাবো যে সে তোমায় খুব সাপোর্ট করে, সেও ভাবে তুমি তাকে খুব সাপোর্ট করো। আমি এখানে তোমার পার্টনারের বার্তাই বলছি, কিন্তু এটা যেহেতু জেনারেল রিডিং, তোমাদের সাথেও মিলতে পারে, তার সাথেও মিলতে পারে, কিছুটা মিউচুয়ালও হবে।
তো এখানে তোমার পার্টনার তোমায় ভাবে যে তুমি খুব ভালো বন্ধু হতে পারো। আর আমি সবসময়তে বলবো, সব সম্পর্কে বন্ধুত্ব থাকলে সেই সম্পর্কটা খুব স্ট্রং হয়, কেননা একে অপরকে অত ভেবে চিনতে কথা বলতে হয় না, অত কিছু সাজিয়ে গুছিয়ে করতে হয় না। আমি যেমন সে সেরমভাবেই মেনে নেবে। এবং শুধু তাই নয়, যখন আমরা পরিবর্তন হই তখন সেই মানুষটার জন্য স্ব ইচ্ছাই হই, সেখানে কোনো জোর জবরদস্তি থাকে না, এখানে সবটাই থাকে একদম মন দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট মন দিয়ে। তো সেখান থেকে বলবো, তোমরা তোমার পার্টনার এই মুহূর্তে ভাবছে যে তুমি তার এমন একজন কাছের জন যে তুমি যে কোনো পরিস্থিতিতে তুমি তার পাশে থাকো, যে কোনো আপদ বিপদে তুমি তাকে সঙ্গ দাও, তুমি তাকে কোথাও একটা পূর্ণ করো এবং তুমি তাকে কোথাও একটা সাপোর্ট করো। তো তার একটা এখানে আশা আছে যে পরিস্থিতি পরিবেশ যেমনই হোক না কেন তুমি তার পাশে সবসময় থাকবে, কারণ সে তোমায় খুব নিজের মানুষ, খুব কাছের মানুষ ভাবে। তোমার ভাইব্রেশনটা হয়তো খুব ভালো বা উল্টো দিকে মানুষটারও হতে পারে, তার জন্য সে তোমায় খুব কাছের মানুষ ভাবে, যাকে বিশ্বাস করা যায়, যা যে কোনো পরিস্থিতিতে যাকে পাশে পাওয়া যাবে, আবার যে ভুল করলে ভুল শুধরেও দেবে, আবার যে ভালো কাজ করলে অ্যাপ্রিসিয়েটও করবে, মানে সবসময় একজন পাশে ছায়াসঙ্গী হিসেবে থাকা। তো তোমার পার্টনার এখন এই মুহূর্তে সেটাই ভাবছে যে তুমি তার একটা ছায়াসঙ্গীর মতন একটা এমন সাপোর্ট যাকে সে পাশে চায় এবং সে তোমার পাশে পেলে কোথাও একটা কমপ্লিট ভাবে। কারণ দেখো এখানে আর কেউ নেই, দুটো গাছই আছে এবং তারা খুব কানেক্টেড। তো সে কিন্তু তোমার খুব নিজের ভাবে। সে দেখি কতটা মিস করছে তোমাদের পার্টনার, তোমাদের কতটা মিস করছে, চলো দেখি যাকে তোমরা মিস করছো সে তোমাদের কতটা মিস করছে। যারা সেপারেশনে আছো তারা কি চাইছো, সেপারেশনটা এবার ব্রেক হোক, সেপারেশনটা আর না থাকে। অনেকরকমভাবে তারা চেষ্টা করছো, কারণ তাদের এই এই সেপারেশনটা তাদের অনেকেই ভাল লাগছে না। তো মিস করছো যারা নো কন্ট্যাক্টে আছো, যারা কিছু না কিছুভাবে সেপারেশনে আছো, কিছু সমস্যা হয়েছে, তারা কি ভাবছে যে এই সেপারেশনটা কীভাবে বন্ধ হবে, এই সেপারেশন থেকে তোমরা কীভাবে বেরোবে। কেননা সে কোথাও একটা অস্থির হয়ে আছে। তার প্রত্যেকটা চক্র যদি দেখি সেখানে একটা আগুনের মতন দেখছি। তো তার যে এই সময় তার যে এনার্জিটা সে ফিল করছে সেটা একদম ভালো নয়। যেহেতু তোমাদের মধ্যে একটা দূরত্ব আছে বা তোমাদের মধ্যে একটা দূরত্ব হয়েছে, সেখান থেকে সে কি ভাবছে যে দূরত্বটা কীভাবে কমবে, কারণ দূরত্বটা তাকে খুব কষ্ট দিচ্ছে। তো এখন যে পরিস্থিতিতে আছে তোমাদের পার্টনার, অনেকে যারা বিশেষ করে সেপারেশনে আছো, সে কিন্তু সেপারেশনে আছে বলে একদম মন থেকে ভালো নেই। মন থেকে ভালো নেই মানে কোথাও একটা তার পেন হচ্ছে এবং স্বাভাবিকভাবে সে চাইছে যত তাড়াতাড়ি পারা যায় এই সেপারেশনটা যেন শেষ হয়, এই সেপারেশনটা থেকে বেরোতে চাইছে। সে চাইছে না তোমার আর তার মধ্যে কোনো দূরত্ব থাকুক বা তোমার আর তার মধ্যে কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি বা কোনো সমস্যা থাকুক।
প্লিজ সাহায্য করো আমার ভিউয়ার্সদের পার্টনাররা তাদের কতটা মিস করছে। এখানে তো তোমরা কেউ আছো যারা হয়তো অনেক বেশ কিছু পার্সেন্টেজ মানে লোক আছো যারা কেউ মানে লোক বলছি সরি, মানে এখানে বলছি তোমরা যারা আছো তারা মেল ফিমেল যাই হোক না কেন, তোমাদের আমি এনার্জি নিয়েই কথা বলছি। তো সেখান থেকে বলবো যে কেউ আছো যারা বেশ কিছুটা ভাগের বেশিরভাগই মানুষ আছো যারা সেপারেশনে আছো, তো সেখানে সে কী করছে, একটা তার একটা পেন হচ্ছে। যখন সেপারেশনে থাকা হয় তখন কি হয়, ঝগড়াঝাঁটি তো হয়, মধ্যিখানে মধ্যিখানে কোনো রকম কোনো কন্ট্যাক্ট থাকে না, তখন একটা ভুল বোঝাবুঝি একটা রাস্তাও তৈরি হয়, মানুষ অল্পতেই ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়ে যায়, খুব সহজে ভুল বোঝাবুঝিটা হয়ে যায়। তো সেক্ষেত্রে কি হয় যে এগুলো এত কিছু হওয়ার একটাই কারণ, একটা তো সেখানে একটা ভালোবাসা থাকে, তার জন্যই এত কিছু হয়, নাহলে কিছুই হতো না। যে কেউ কি আমাদের রাগিয়ে দিয়ে চলে যেতে পারে বা যে কেউ কি আমাদের ওপর রাগ করতে পারে, সেরকম তো নয়। তো সেখানে আমরা রাগ বা রাগটা তার উপরেই করি বা মান অভিমানটা তার উপরেই করা যায়, যেখানে আমরা তাকে নিজের ভাবি। তো সেখান থেকে বলবো যে এখানে তোমাদের কেউ আছো যারা খুব কষ্টে আছে, এবং এখানে অনেকেই আছো, কেন বললাম যে সেপারেশনটা তার তার কাছে খুব অসহ্য লাগছে, একটা অবস্ট্রাকল যেহেতু বারবার চলে আসে তোমাদের সম্পর্কে, এবং তোমাদের মধ্যে যে একটা ভালো হয়তো একটা ভালো সাইকেল চলছে সেটাকে ব্রেক করা হচ্ছে বারবার, তো তার জন্য তোমাদের কেউ এখানে খুব আছে খুব কষ্টে। যেমন এখানে দেখো তার পুরো সারা শরীরটাই জ্বলছে, আর এখানে তার যেন মনে হচ্ছে মাথায় অসহ্য যন্ত্রণা করছে, তার মানে সেপারেশনটা সে নিতে পারছে না, সেপারেশনটা তাকে একদম ভালো লাগছে না। আর এই এনার্জিটা বেশ কিছুদিন ধরে দেখছি, আমি আগেও বলেছি এনার্জি যখন আসে বেশ কিছুদিন থাকে, তারপর আবার সেটা শিফট হয়। সামনে পূর্ণিমা, আবারও দেখবে ভালো দিকে শিফট করবে, আবার দোল পূর্ণিমা এটা তো যেহেতু এটা ভালো পূর্ণিমা, তো তোমাদের এনার্জি আবার শিফট করবে, অনেক কিছু ভালো হবে। কিন্তু এই মুহূর্তে তোমার পার্টনার একটু পেনফুল সিচুয়েশানে আছে, কেননা তার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে সেপারেশন। তোমাদের তোমাদের সঙ্গে দূরত্বটা বা তোমাদের তোমাদের সম্পর্কের মধ্যে বারবার এই ভুল বোঝাবুঝি বা বারবার সমস্যাটা তার কাছে একটা কষ্টকর, আর কষ্ট সেই পায় যার কাছে সম্পর্কটা দামি হয়। প্লিজ পজিটিভ থেকো। প্লিজ অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সদের পার্টনাররা কি তাকে মিস করছে?
এখানে কার্ড আসছে দেখো, সরো। তো অতি অবশ্যই এখানে তোমরা কেউ আছো যে খুব মন দিয়ে ভাবছো যে কিভাবে এখান থেকে বেরোনো যাবে, কি করলে কি হবে, কেননা তার এই এই পরিস্থিতিটা তার ভাল লাগছে না। সে কি ভাবছে সব ঠিক হয়ে যাক, সব কিছু তোমাদের মধ্যে মিটে যাক, তোমাদের মধ্যে কোনো কিছুই যেন খারাপ না থাকে, তোমাদের মধ্যে সব কিছু যেন আবার আগের মতো হয়ে যায় বা হয়তো আগের থেকে আরও ভালো হয়ে যায়। আর সেটা যখন হচ্ছে না তার কি হচ্ছে, একটা কষ্ট হচ্ছে। সে ভাবছে কিভাবে কি করবে, সেটা হয়তো সে এগোতেও পারছে না কিছু না কিছু কারণে, বা সে হয়তো আশা করছে তুমি এগোবে, তোমার তরফ থেকে হয়তো সে কিছু পাচ্ছে না। তো সেখান থেকে কি হচ্ছে, সে মানুষটা ভেঙে পড়েছে। ভেঙে পড়েছে বলতে তার মনে হচ্ছে যে কবে তাহলে ঠিক হবে। আবার কিছু কিছু সময় হয়তো মনে আসছে যে কিভাবে ঠিক হবে, কি করে ঠিক হবে, এবং এই চিন্তাভাবনাগুলো তাকে কী করছে, মন থেকে কষ্ট দিচ্ছে। এবং সে কাজকর্ম তো প্রত্যেক মানুষকেই করতে হয়, সেটা কিছু দায় দায়িত্ব থাকে, প্রত্যেক মানুষকে পালন করতে হয়, কিছু কাজ করতেই হয়, সেটা বাধ্যতা। কিন্তু মন থেকে সেই মানুষটা একদম ভালো নেই। তার কোথাও একটা মনে হচ্ছে যে কোথাও সে হয়তো লো এনার্জি ফিল করছে, কিছু ডিপ্রেশন আছে, অ্যাংজাইটি আছে, হয়তো বা এরমও আছে, অনেকে হয়তো ভালো করে খাওয়া দাওয়া করছে না, যেটুকু যা না করলে নয় সেটুকুই করছে, কেননা সে কোথাও একটা অশান্তিতে আছে, একটা অসুবিধের মধ্যে আছে। আর অসুবিধে অশান্তির এখানে একটাই কারণ, সেটা হচ্ছে তোমার সঙ্গে সেপারেশনটা সে নিতে পারছে না, তার ভালো লাগছে না। প্লিজ অ্যাঞ্জেল, এনার্জিটা চেঞ্জ করো, আমরা চাই পজিটিভ এনার্জি হোক। প্লিজ তোমরা পজিটিভ থাকো। আর যদি ভাবো যে হ্যাঁ পার্টনার সঙ্গে সেপারেশন আছো, তো সেখান থেকে চেষ্টা করবে যে যাতে ভালোভাবে একে অপরকে পজিটিভিটি দিতে পারো। এখানে দেখো এনার্জি অনেকটাই চেঞ্জ। সেখানে হচ্ছে সে তোমার সঙ্গে একটা নতুনভাবে সম্পর্কটাকে শুরু করতে চায়, আরও অনেক কিছু ভালো সে ইনভেস্ট করতে চায়। সব থেকে বড় কথা হচ্ছে এই মুহূর্তে সে যেটা চায়, এটা আমার একটা চ্যানেল মেসেজই হলো যে সে চায় যে তোমাদের সম্পর্কটা আরও ভালো কিছু করতে, যেটা তোমাদের সম্পর্কটাকে অনেকটা পোক্ত করবে। সে নিজে থেকে কিছু জেস্টার করতে চায়, কিছু তোমায় শো করতে চায় তার ইমোশানটা, বা কিছুভাবে তোমাকে সে বোঝাতে চায় যে সে এই সম্পর্কটা রাখতে চায়, সেই সম্পর্কটা থাকতে চায় এবং তার কাছে এই সম্পর্কটা দামি।
কেননা কোথাও সে চায় যে সম্পর্কটার মধ্যে আরও কী কী ভালো কিছু করা যাবে, যেটা সম্পর্কটা অনেক ভালো হবে, ব্যালেন্স হবে। এবং এখানে কিন্তু প্রচুর ইমোশান আছে, আর ইমোশান আছে বলেই যখন সে দূরত্ব ফিল করছে তখন সে এতটা কষ্ট পাচ্ছে। এই তিনটে কার্ড দেখো, থান্ডারবোল্ট, গিল্টি, সরো। তো সেখান থেকে বলবো যে অতি অবশ্যই ইমোশান আছে বলেই যেখানে আমাদের যে সম্পর্কে ইমোশান থাকে সেই সম্পর্কতে আমাদের যেটা ভালোবাসা থাকে মন থেকে, সেই সম্পর্কতেই দূরত্ব এলে মানুষ কষ্ট পায়, চেষ্টা করে আবার ঠিক করে নিতে। তো সেখান থেকে বলবো তোমার এই সম্পর্কটা নিয়ে তোমার পার্টনার চায় সেখানে কিছু আরও নতুনভাবে আরও কিছু ভালোভাবে দিতে, কিছু জেস্টার করতে, কি করলে সম্পর্কটাকে আরও ভালো হয় সেটার জন্য। আর তার জন্য সব থেকে আমি আবারও বলবো, আগে নিজেদের মধ্যে বোঝাপড়াটা রাখো, নিজেদের মধ্যে কমিউনিকেশন রাখো, দেখবে সমস্যার আশি পার্সেন্ট সলভ হয়ে গেছে। তো সেখান থেকে বলবো তোমার পার্টনারে এই মুহূর্তে যদি মন থেকে তার বক্তব্য, সেটা হচ্ছে সে তোমার সাথে এগোতে চায়, সে চায় এই সম্পর্কটা আরও ভালো কিছু এনার্জি দিতে, তার মতন করে আরও কিছু করতে, যেটা তোমাদের সম্পর্ককে সাপোর্ট করবে আরও এক ধাপ এগোতে। আমি অ্যাঞ্জেলের কাছে এটাই বলবো, প্লিজ অ্যাঞ্জেল এনার্জিটাকে চেঞ্জ করো, এনার্জিটা পজিটিভ হোক। তোমরা তোমার পার্টনার কি চায়, তোমরা তার মধ্যে একটা খুব ভালো ব্যালেন্স আসুক, যে ব্যালেন্সটা তোমাদের মধ্যে দরকার। কারণ তোমরা যদি একটা ভালো দিকে এগোতে এগোতে চাও আর সম্পর্কটা যদি লং টার্মে নিয়ে যেতে চাও, তাহলে সেক্ষেত্রে লং টার্ম সম্পর্কে ওঠা পড়া আসবে খুব স্বাভাবিকভাবে। একসঙ্গে সবসময় ভালো যাবে না বা সবসময় খারাপও যাবে না। ভালো সময়টা তো ঠিক আছে, খারাপ সময়টা যেন তোমাদের মধ্যে কোনো রকম ভুল বোঝাবুঝি না হয়, কোনো রকম কোনো বেশি কিছু খারাপ না হয়, বা কোনো রকম সেপারেশন যাতে না আসে, বা কোনো কিছু রিপিট না হয়, বা কোনো রকম থার্ড পার্টি সিচুয়েশানই বলো বা কোনো রকম থার্ড পার্টি বলো, একজন ব্যক্তি হোক অনেকজন ব্যক্তি হোক, যেন কেউ তোমাদের মধ্যে না আসতে পারে। তার জন্য তোমার পার্টনার এটাই ভাবছে যে নতুন করে যদি একটা দরজা খোলা যায় তোমাদের এই সম্পর্ক, যেটা হয়তো অনেকদিন হয়তো কিছু না কিছুভাবে একটা তোমাদের সেপারেশনে আছো বলে ব্লক আছে, সেই ব্লকটাকে যদি ক্লিয়ার করা যায়, এই মুহূর্তে তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে একে অপরের সঙ্গে ব্যালেন্স করা। এবং শুধু তাই না, একে অপরকে যেমন ব্যালেন্স করা এটা দরকার, সেখানে এটাও দরকার যে তোমরা যে চলবে, চলার পথটা যেন খুব সুন্দরভাবে তোমাদের মধ্যে একটা বন্ডিং থাকে, যে বন্ডিংটা তোমাদেরকে সাহায্য করবে যে লং টার্মে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে। তো তোমার পার্টনার এই মুহূর্তে ভাবছে যে তোমার সঙ্গে যদি সে ভালো করে সম্পর্কটাকে রাখতে চায়, তার জন্য আগে যেটা বিশেষ করে দরকার সেটা হচ্ছে একটা তোমাদের মধ্যে ব্যালেন্সের দরকার। আর যেটা দরকার সেটা হচ্ছে যে লং টার্মে চলতে গেলে তোমাদের মধ্যে যদি খুব ভালো বোঝাপড়া থাকে, তাহলে যে বারবার সম্পর্কে যে সমস্যাগুলো আসছে সেই সমস্যাগুলো আর আসবে না। তার মানে তোমার পার্টনার চাইছে তোমার সাথে সম্পর্কটাকে ব্যালেন্স করতে। কার্ডটা রিভার্সে এসছে, নেবো না তো। এই কার্ডগুলো এরকম আসার কারণ হচ্ছে আমি সাফল করি, মাঝে মাঝে অনেকগুলো কার্ড উল্টানো থাকে, তো সেগুলোকে ওই জন্য সোজা করে নিই। যদি বা আমি রিভার্স কার্ড নিই না, তবে যদি কোনো সময় মনে হয় যে রিভার্স কার্ড নেওয়া দরকার আছে, তো সেখানে অতি অবশ্যই নেব। এখানে আছে we are the world. তো সে তোমায় কোথাও ভাবে তুমি তাকে কমপ্লিট করো, তুমি তার জগৎটাকে কমপ্লিট করো। তোমরা দুজনে যদি একসাথে থাকো, আমি এনার্জির কথাই বলছি, কারণ তোমরা যদি খুব ভালো ভাইব্রেশন দিয়ে যদি একসাথে থাকো, তো সেক্ষেত্রে কী হয়, তোমার পার্টনার অনেকটা সাপোর্ট পায়, চলার পথেই সাপোর্ট বলো বা তোমাদের এগোনোর জন্যই বলো। তো সে কোথাও একটা সব কাজ করতে গেলে বা সব কিছুর মধ্যেও তোমার খুব একটা মিস করে। যারা কন্ট্যাক্টে আছো তাদের বলবো না, যারা কন্ট্যাক্টে আছো তারা ভাবছো কন্ট্যাক্টটাকে আরও কীভাবে স্টেবল করা যায়, কিন্তু যারা নো কন্ট্যাক্টে আছো তারা কিন্তু কোথাও একটা ভালো করে মানে খুবই মিস করো। আর সেই মিসিং এনার্জিটা আছে বলেই কিন্তু তার মধ্যে এতটা মানে কিছুটা আমরা যেমন ব্যথা যন্ত্রণারও কার্ড পেলাম যে তার সে কষ্টে আছে, আবার সে কোথাও ভাবে যে তুমি যখন তাকে কমপ্লিট করো, তুমি না থাকলে তার কোথাও ইনকমপ্লিট মনে হয়, তার জগৎটা মনে হয় কোথাও একটা ইনকমপ্লিট। তো সেখানে সে কি চায় যে সে বাদ বাকি পথটা তোমার সাথে চলতে চায়, তোমাকে সঙ্গে চায় এবং চায় তোমাদের মধ্যে কোনো রকম কোনো অবস্ট্রাকল যেন না থাকে। বারবার এই চ্যানেল মেসেজটা হচ্ছে, তো প্লিজ তোমরা দেখো তোমাদের মধ্যে যদি কোনো ব্লকের সৃষ্টি হয়ে থাকে চেষ্টা করো সেটাকে রিমুভ করার তোমাদের মতো করে, কারণ এখানে তোমার পার্টনার তোমাকে মিস করছে, ভীষণভাবে মিস করে, মিস করে বলেই তার কিন্তু এটাই বক্তব্য যে যা কিছু পরিস্থিতি আছে সেই পরিস্থিতিটাকে ঠিক করতে গেলে নিজেদের মধ্যে একটা বোঝাপড়া দরকার এবং সব থেকে যেটা দরকার সেটা হচ্ছে একে অপরকে বোঝা, একে অপরের সঙ্গে চলতে গেলে যে সমস্যাগুলো আসে সেই সমস্যাগুলো নিজেদের মধ্যে মিটিয়ে ফেলা।
যাতে কোনোভাবেই তোমাদের মধ্যে কোনো দূরত্ব না থাকে। কেননা কোথাও সে ভাবে যে তুমি তাকে কমপ্লিট করো, সেও তোমায় কমপ্লিট করে। তো সেখান থেকে তোমরা যেহেতু একে অপরকে খুব ভালো ভাইব্রেশন দাও, তো সে সবসময় চায় তুমি তার সাথে থাকো। আর এটাও চায় তোমাদের মধ্যে কোনো একটা সাইকেল হয়তো বারবার একই রিপিট হচ্ছে, সেই রিপিট হওয়া যদি কোনো সাইকেলটা যদি কোনো নেগেটিভিটি থাকে তো সেটাকে বন্ধ করো। আর যদি কোনো পজিটিভ সাইকেল চলে তো সেখান থেকে বলবো যে সে চায় আরও এক ধাপ এগোতে। যারা কন্ট্যাক্টে আছো তারা হয়তো আরও এক ধাপ এগোতে চাইছো, যারা নো কন্ট্যাক্ট হচ্ছে তারা কিন্তু খুব মিস করছো। আর শুধু মিস করছো তা নয়, তার মতন তারা চেষ্টাও করতে চাইছো, সেটাই সব থেকে মানে ভালো দিক যে সে চেষ্টা করতে চাইছো। এখানে দেখো এটা এলো, এই কার্ডটাও এলো, সেটা হচ্ছে সে হাজার কাজের মধ্যেও কিন্তু তার মন ভীষণ অস্থির। এখানে কেউ আছে যার মন ভীষণ অস্থির, চব্বিশ ঘন্টা তার মাথায় কিছু না কিছু সমস্যা, মানে এই সম্পর্ক নিয়ে তার চিন্তা চলে, এবং সে যখন অনেক চিন্তা করে সে কিন্তু খুব লো ফিল করে, তার ভাইব্রেশনটা তখন একদম ভালো থাকে না। কেননা সে যখন ধরো যেটা চাইছে সেটা যখন মানুষ পাচ্ছে না করতে, বা সেটা হয়তো সে চাইছে আর একজন বুঝেনি, সেও যখন পাচ্ছে না, কোনো দিক দিয়ে যখন কিছু এগোচ্ছে না, তখন মানুষ যেমন বিরক্ত হয়ে যায়, তার কাছে তার ভালো লাগে না। বিরক্তি হওয়ার কারণও কিন্তু সেই একই, যে কারণটা কেন ঠিক হচ্ছে না। এখানে কিন্তু অন্য কোনো নেগেটিভিটি নেই। এখানে যদি কিছু থেকে থাকে তো সেটা হচ্ছে চিন্তা, অ্যাংজাইটি, এগুলো মনের সৃষ্টি। এগুলো আমি থার্ড পার্টি বলবো না, যদিও বা হ্যাঁ এগুলোকেও এক ধরনের থার্ড পার্টি বলা যায়, এখানে ব্লক তো সৃষ্টি করেই দেয়, যেগুলো ব্লক করে সেগুলো থার্ড পার্টি, কিন্তু এগুলো ওই হিসেবে থার্ড পার্টি নয় যে কেউ স্পেল করছে বা কেউ খারাপ চাইছে। এগুলো হচ্ছে নিজের মনের সাথে নিজের যুদ্ধ, যে কেন পারছি না বা কেন হচ্ছে না, বা হয়তো তুমি পার্টনারের কাছে আশা করছো সে কেন করছে না, একটা রাগারাগি হয়ে যাচ্ছে, কোথাও একটা জেদ ইগো চলে আসছে, হয়ে গিয়ে কী হচ্ছে তোমাদের সম্পর্কটা মধ্যিখান থেকে অনেকটা দুর্বল হয়ে যাচ্ছে। আবার যখন সেটা ভাবছো যে, বা তোমার পার্টনার যখন ভাবছে যে সম্পর্কটা কেন ঠিকঠাক দিকে এগোচ্ছে না, তখন আবার সে কষ্ট পাচ্ছে, সে ভাবছে সেটাই কী করে ঠিক করা যায়, কীভাবে শুরু করা যায়। তো তার মাথার মধ্যে প্রচুর রকম চিন্তা চলছে, সারাদিন সে যতই কাজ করুক না কেন তার মাথায় কিন্তু প্রচুর চিন্তা চলে যে কিভাবে এই সম্পর্কটাকে ঠিক করবে, কেন সে এই সেপারেশনটা চায় না। আর একটা কার্ড নেব প্লিজ অঞ্জলি, আমি চাই এটা পজিটিভ ভালো কার্ড আসুক, একটা পজিটিভ ভালো কার্ড আসুক। আমার ভিউয়ার্সদের পার্টনাররা তাদের কতটা মিস করছে।
হুম, লাস্টে কার্ড এলো হিলিং। তো সে চায় কি তোমাদের সম্পর্কটাকে হিল করতে, সে চায় তোমরাও নিজেরাই হিল হও। তো শেষ কার্ডটা এসে দাঁড়ালো কি হিলিং। দেখো প্রথমটা শুরু হয়েছিল ফ্রেন্ডলিনেস থেকে। তো সে চায় যে তুমি, সে কোথাও একটা তোমাকে যেমন নিজের পরিপূরক ভাবে, একটা তুমি থাকলে তার একটা সাপোর্ট মনে হয়, কেননা কোথাও একটা সে তোমায় খুব কাছের মানুষ ভাবে। আর সে কি চায় তোমাদের সম্পর্কটাকে হিলিং, তোমরা তোমরা নিজেদের একে অপরকে হিল করো, নিজেদেরকেও হিল করো, এছাড়া তোমাদের সম্পর্কটাও হিল করো। তার মানে তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু খারাপ আছে সেটা যেন আস্তে আস্তে রিমুভ হয়ে যায়। এবার যদি আমি প্রশ্নটা দেখি যে সে তোমায় মিস করছে, অতি অবশ্যই মিস করছে। কেউ যদি কারোকে মিস না করে তাহলে তার এনার্জি কীভাবে হবে? আচ্ছা, আর কি চায়? সে চায় যে এই সম্পর্কটাতে আরও কিছু ভালো কিছু দিতে তার তরফ থেকে। সে ভাবছে যে আরও কিছু ভালো যদি আমি এখানে ইনভেস্ট করি তাহলে সম্পর্কটাকে অনেকটা ভালো করা যাবে। কেন সেই সম্পর্কটা সে স্টেবিলিটি চায়, সে চায় না যে সম্পর্কটা কোনোরকমভাবে তোমাদের মধ্যে কোনো বিচ্ছেদ আসুক বা কোনো কিছু, তার জন্য। কেননা সে তোমাকে নিজের জগৎ দেখে, সে তোমাকে ছাড়া নিজেকে ইনকমপ্লিট ভাবে। তাহলে প্রথম থেকে যদি আমি কার্ডগুলো দেখি, এই চারটে কার্ডের মধ্যে প্রথমটা হচ্ছে সে তোমাকে দেখ দেখছে যে তুমি তাকে খুব ভালোভাবে সাপোর্ট করো, যা সাপোর্ট সে চায়, কেন সে তোমার খুব কাছের মানুষ ভাবে। তারপরটা সে কী ভাবছে, কিছু যদি ক্রিয়েট করতে পারে, তাহলে তোমার সঙ্গে যদি সে কিছু ভালো ইনভেস্ট করতে পারে, এই সম্পর্কটা আরও ভালো কি কি করলে সেটাকে আরও ভালো করা যায়, সম্পর্কটার মধ্যে স্টেবিলিটি আসে। কেননা সে চায় না এই সম্পর্কটা নষ্ট হোক বা হারাক, সে চায় কি সম্পর্কটা ভালো হোক, সম্পর্কটা তাকে কমপ্লিট করে, তুমি তাকে কমপ্লিট করো, সেও তোমাকে কমপ্লিট করে, সে তোমাকে ছাড়া তার জগৎ দেখতেও চায় না, ভাবেও না। তারপরে কি চায়, সম্পর্কটায় হিলিং আসুক, যদি তোমাদের মধ্যে যা কিছু সমস্যা আছে সেটা হিল হয়ে যাক, নেগেটিভিটিগুলো রিমুভ হোক, সেখানে পজিটিভিটি আসুক। আর মিস করছে সেই কার্ডগুলো যদি আমি নিই, দেখো কতগুলো কার্ড এসছে, সেখানে মিস করছে সে। হ্যাঁ, এখানে এই কার্ডটা আমি এদিকে নিতেও পারি যে সে চায় ব্যালেন্স সম্পর্কটার মধ্যে। এই কার্ডটাকে যদি মধ্যিখানে রাখি, যে সে চায় হচ্ছে তোমাদের সম্পর্কটা একটা ভালো সম্পর্ক হোক, যে সম্পর্কে সম্পূর্ণ বোঝাপড়া থাকবে, একে অপরের পাশে থাকবে, একে অপরকে সাপোর্ট করবে, একে অপরকে সবার বেস্টটুকু দেবে। কেননা সে চায় সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স থাকুক। কেন ব্যালেন্স চায়? যাতে এই সমস্যাগুলো আর রিপিট না হয়। কী সমস্যাগুলো? যে তার যে একটা সাংঘাতিক যন্ত্রণা হচ্ছে, সে যে চাইছে না, তার সারাদিন সে চিন্তা করছে যে কীভাবে সম্পর্কটাকে ঠিক করা যাবে, কেন সে কোনোভাবেই সম্পর্কটা খারাপ চাইছে না।
যখনই সে সম্পর্কটা ভাবছে, সম্পর্কটা নিয়ে যে সম্পর্কটা এত সুন্দর ছিল, আমি যদি এখানে অনেকগুলো ফুল, সেখানে এখন একটু অবস্ট্রাকল আছে, সেটা সে নিতে পারছে না, তার একদম ভাল লাগছে না। এখানে কী হচ্ছে, সে খুব একটা পেনফুল সিচুয়েশানে আছে, সে ভাবছে কী করে এই সম্পর্কটাকে ঠিক করা যাবে, কেননা দূরত্বটা তার কাছে খুব কষ্টকর। সে কিন্তু মাঝে মাঝে খুব লো ভাইব্রেশনে যাচ্ছে এবং খুব ভেঙেও পড়ছে। তো একটা মানুষ যদি সম্পর্ক চলে যাওয়ার পর লো ভাইব্রেশনে যায়, ভেঙে যায়, মন ভেঙে পড়ে, হ্যাঁ কাজকর্ম দায় দায়িত্ব বললাম তো করতেই হয়, বিশেষ করে একটা বয়সে, কিন্তু মন থেকে যদি মানুষটা খুশি না থাকে, তার মানে সব থাকার পরেও তার কাছে কিছু একটা নেই, আর সেই নেইটা হচ্ছে তুমি। তো আমার এক কথা যদি উত্তর বলি, সে তোমাকে মিস করছে, সে তোমাকে প্রচণ্ডভাবে মিস করছে। তো প্লিজ নিজেদের মধ্যে সমস্যা যতটা পারো সম্পর্কতে ভালো রাখো, সমস্যাটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করো। সম্পর্ক দুজনে দুজনকেই রাখতে হবে। পজিটিভ থাকো। আর ঈশ্বরই বলবো যে আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ সাথে থেকো, সঙ্গে থেকো, যেভাবে সাপোর্ট করছো করো। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, সেটাও ভীষণ দরকার। আর আবারও বলবো যে নিজেদের মধ্যে বোঝাপড়াটা খুব ভালো রাখো, সেখানে থার্ড পার্টি যাই হয়ে থাকুক না কেন, সেখানে সে বেশি দিন থাকতে পারবে না, আস্তে আস্তে সেই এনার্জিটা কমতে থাকবে। তো প্লিজ পজিটিভ থাকো, সবাই ভালো থাকো। আজকে এই পর্যন্ত, নমস্কার।